বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জুতো পেটা করার নিদান তৃণমূল নেতার। বুধবার বাঁকুড়ার কোতুলপুরে একটি হিমঘরে আইএনটিটিইউসির পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আইএনটিটিইউসির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সোনামুখী পৌরসভার উপপৌরপ্রধান সোমনাথ মুখার্জি বলেন, আমি যদি একটিবারও সুযোগ পাই তাহলে সুকান্ত মজুমদারকে জুতো পেটা করে দেখিয়ে দেব। আমরা প্রকৃত হিন্দু। তিনি যখন এই বক্তব্য রাখছিলেন তখন ওই মঞ্চে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার, তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল, স্থানীয় ব্লক সভাপতি তরুণ নন্দী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
সুকান্ত মজুমদার, তুমি আমার যুব সমাজের আইকন, তুমি আমার নরেন্দ্র দামোদর দাস মোদীর চামচাগিরি করার জন্য তুমি আজকে বিবেকানন্দকে অপমান করেছো। আমি যদি প্রকৃত হিন্দু হয়ে থাকি, আর যদি একটিবারও সুযোগ পাই, ওই সুকান্ত মজুমদারকে জুতো পেটা করে দেখিয়ে দেবো যে আমরা প্রকৃত হিন্দু, আমরা তোমাদের মতো ভেকদারি হিন্দু না। তুমি যদি বিবেকানন্দকে অসম্মান করো, তৃণমূল কংগ্রেস তোমাকে ক্ষমা করবে না, প্রকৃত হিন্দু তোমাকে ক্ষমা করবে না।
অপরদিকে বিজেপি নেতৃত্ব তৃণমূলের বক্তব্যের সমালোচনা করে, তারা তৃণমূলকে তীব্র কটাক্ষ করে।
দেখুন, এই বিষয়টা নিয়ে আমি প্রথমে বলতে চাই, তৃণমূলের রক্তদান শিবির, যারা রক্তর বন্যা বই দিয়েছে তারা আবার রক্তদান শিবির করছে। আর জুতো পেটার বিষয়টা, ওই যে ব্যক্তি বলছেন উনি হচ্ছেন বকের মতো টিকি রাখা ব্যক্তি রাজনীতিতে, আর উনি একজন মহামানব তুল্য রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিষয়ে যে কথাটা বলেছেন সম্পূর্ণ নক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, ওকে এই বক্তব্যটা তুলে নেওয়া উচিত। দেখুন, যে দলটার কোনো নীতি আদর্শ নেই সে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কি বুঝবে? তারা স্বামী বিবেকানন্দ নিয়ে যদি আলোচনা করতে আসে, একজন অবুঝ মানুষ আর একজন বুঝদার মানুষ, সে কি বলছে তার অ্যাঙ্গেলটা না ধরতে পেরে সে তার মতো করে সাজিয়ে নিচ্ছে। তো সেটা তো বিজেপির দোষ নয়, আর বিজেপির জেলা রাজ্য সভাপতিরও দোষ নয়। মানুষের যে যেমন চিন্তা ভাবনার মানুষ, তারা সেইভাবে সেই চিন্তা দিয়ে তাদের মতো করে নিচ্ছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।